প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। এখান থেকে সজীব ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখিয়ে থাকি। তো সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তো চলছে ভাই ভালোই।
আচ্ছা, হাটে কতগুলো গাভী করে নিয়ে আসছেন?
হাটে গরু আছে ভাই 10টা।
10টা।
10টা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, দেখাবেন কয়টা ভিডিওতে?
দেখাবো ভাই 5টা, গরু আছে অনেক, দেখাবো 5টা,
আচ্ছা, দেখাবেন মাত্র 5টা।
মাত্র 5টা।
গরু নিয়ে আসছেন 10টা।
জি।
আচ্ছা, বেচা বিক্রি কি হয়েছে?
বেচা বিক্রি হয়েছে ভাই, 2টা বিক্রি হয়েছে।
আচ্ছা, দুইটা বিক্রি করছেন।
জি।
কোথায় বিক্রি করলেন?
এটা হাটে বিক্রি করছি ভাই,
আচ্ছা, হাটেই। কোথাকার লোক নিছে?
এ বাইরের লোক।
বাইরের লোক।
জি।
আচ্ছা, বাজারটা কিরকম?
বাজারটা এখন নর্মাল আছে ভাই।
আচ্ছা, স্বাভাবিকের মধ্যে আছে।
জি, স্বাভাবিকের মধ্যেই আছে, নিতে পারবে।
দর্শক বাইরে চাললে নিতে পারবে। আর এখানে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা সহ আমার খামারে থাকবে ভাই,
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
ওটা নেটে বলে দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, গরু দেখাবেন আর বলবেন।
জি, গরু দেখাবো আর বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশেই আমার হাট।
আচ্ছা, অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
জি। সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
আর হাটের পাশে আপনার খামার, ওখানে অল টাইম কতগুলো গাভী থাকে?
জি, হাটের পাশেই খামার। অল টাইম 10-12টা থাকে ভাই।
অল টাইম 10 থেকে 12টা বাচ্চা সহকারে, এবং 10 বাচ্চা সহকারে থাকে 10-12টা, বাচ্চা ছাড়া গাভীও থাকে।
জি। বাচ্চা সহকারেই থাকে 10-12টা। জি। বাচ্চা ছাড়া গাভীও থাকে,
আচ্ছা, আজকে আমরা দেখাবো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
ওই 10, 15, 16।
আচ্ছা, 10 থেকে 16 লিটার।
জি।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, আসে সরজমিনে দোয়া নেবে, যদি কম হয় দর্শক ভাইয়ের লেয়া লাগবে না।
আচ্ছা, দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে নিতে পারবে।
জি। দর্শক ভাইরা আসবে, আমার বাসাতেই থাকবে, থাকে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাটে কোনো প্রবলেম হলে একদম
কোনো প্রবলেম হলে লিয়া লাগবে না, গাড়ি ভাড়া সহ একবারে রিটার্ন ব্যাক।
গাড়ি ভাড়া সহ একদম রিটার্ন।
জি।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সে আমাদের জানান, দেখি আর কথা বলি।
জি, চলো।
ভাই সজীব ভাই, আজকে প্রোগ্রামে ভাই এক নাম্বার ছিল একটা গাভি দেখতেছি ভাই, খুবই সুন্দর একটা গাভি।
একদম কালো, কি জাতের ভাই?
জি, এটা মসি অস্ট্রেলিয়া বলে ভাই।
আচ্ছা, মোষে অস্ট্রেলিয়া।
জি জি জি।
আচ্ছা, মোষের মতো দেখা যায় জন্য মোষে অস্ট্রেলিয়া বলে থাকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
চার দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা, 2 নাম্বার।
2 নাম্বার বাচ্চা।
জি।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ 15 দিন।
15 দিন।
15 দিন।
ওলান পান তো খুবই সুন্দর আছে।
একবারে সুন্দর আছে।
আচ্ছা, চাইলে তো মা বোনরা দহন করতে পারবে,
যে কোনো একটা গেদা সাল পেলেও দহন করে নিতে পারবে।
একটা বাচ্চা ছেলেও দহন করতে পারবে, খুবই শান্তশিষ্ট।
জি, একবারে শান্ত, একবারে লাড়ি চালিয়ে দেখেন যাবে যে কিচ্ছু বলে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, দাঁড়িয়ে চাই দেখান যাবে একটু। আচ্ছা আচ্ছা, কিচ্ছু বলবে না। মাশাআল্লাহ, দুই বেলা দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই 16 লিটার।
16 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
জি, একবারে বুঝ করে নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, দর্শক যারা নেবেন সরজমিনে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবেন।
জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে 40।
1,40,000।
জি না, জি নিতে পারবে।
দুই বেলা 16 লিটার দুধ, যারা নিতে চায় নিতে পারবে। আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, Holstein Friesian.
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
মাশাআল্লাহ, চার দাঁতে কত নম্বর বাচ্চা?
2 নম্বর বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা নাই তো না?
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। না, বাচ্চা নাই। দর্শক ভাই ভালো করে দেখান,
আচ্ছা আচ্ছা, ওলান পান টাঙ্গি তো খুবই সুন্দর।
একবারে সুন্দর।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স আজ 15 দিন।
আজ 15 দিন।
15 দিন।
আচ্ছা, এ অবস্থার দাম রাখছেন কিরকম?
এ অবস্থায় দাম রাখছি 1,35,000।
1,35,000।
জি,
দুধের গ্যারান্টি
15 লিটার একবারে গ্যারান্টি থাকবে, না হলে গাড়ি ভাড়া রিটার্ন ব্যাক,
15 লিটার একদম গ্যারান্টি, না হলে গাড়ি ভাড়া দিয়ে একদম রিটার্ন দিয়ে দেবেন।
return back.
আচ্ছা, রিটার্ন ব্যাক একদম। আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই?
জি, এটা হচ্ছে গান হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত হচ্ছে চার দাঁত।
দাঁত বয়স? আচ্ছা, চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত না ছয় দাঁত ভাই?
চার দাঁত ভাই, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত তো। আচ্ছা, দর্শক বাড়ি আসলে কিন্তু দাঁত ধরে দেখবে কিন্তু।
দাঁত ধরে দেখে নিবে, আমার মুখের কথাই নিবে কে। দর্শক ভাইরা আসবে, এসে দেখে শুনে নিবে।
আচ্ছা, মাশাআল্লাহ, কত নম্বর বাচ্চা এটা?
এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা।
আচ্ছা, এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি,
টাঙ্কিতে এটা সুন্দর আছে। আচ্ছা, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 16 লিটার। এই যে জায়গা কি দর্শক।
16 লিটার, জায়গা আছে অনেক।
জি জি, একবারে বুঝ করে দিতে পারবে।
আচ্ছা, বুঝ করতে দেওয়া যাবে একদম 16 লিটার। আচ্ছা, দাম রাখছেন কিরকম এই গাভীটার?
দাম হচ্ছে 1,25,000।
1,25,000। চার দাঁতের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, সঙ্গে আছে 16 লিটার দুধ।
জি জি,
যারা নিতে চায় একদম বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পাশে যে আরো গাভী আছে ওইগুলো দর্শক ভাই দেখে দেখাই।
পাশে ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁত হচ্ছে 4 দাঁত।
এটা দাঁত বয়স কিরকম? এটাও চার দাঁত।
4 দাঁত।
আচ্ছা, চার দাঁতের গাভী আজকে বেশি মাশাআল্লাহ।
জি
পরপর দেখাচ্ছি তিনটা গাভী, চারটা গাভী দেখাচ্ছি। আচ্ছা, চারটাই চার দাঁতের গাভী।
জি, চারটাই 4 দাঁতের গাভী,
বাচ্চা ছাড়া রান দুধের দুধ আছে কিরকম এটার?
বাচ্চা ছাড়া রানিং দুধের। দুধ আছে ভাই 10 লিটার। মুখের কথা বলা যাবে না, এই যে জায়গা কি দেখেন দর্শক ভাই দেখান।
10 লিটার। 10 লিটার দুধ একদম বুঝ করে দেওয়া যাবে।
হ্যাঁ, একবারে বুঝ করে দিতে পারবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে ফিক্স রেট ভাই 90,000 টাকা।
90,000।
জি,
90,000 10 লিটার দুধ।
10 লিটার দুধ।
আচ্ছা, যারা নিতে চায় দরদাম একটা সুযোগ সুবিধা আছে।
জি, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে,
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসবেন সরজমিনে এসে দরদাম করে দুধ বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে, বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স?
দাঁত হচ্ছে 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা, গায়ে একটু কাবু আছে ভাই।
জি, গায়ে কাবু আছে।
আচ্ছা, 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চা ছাড়া আইন দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 10টা।
10 লিটার।
জি,
একদম বুঝ করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, 6 দাঁতের গাভী। দর্শক যারা নিতে চান, দামে কিরকম থাকবে?
দাম হচ্ছে 1,05,000 ভাই।
1,05,000, 10 লিটার দুধ, মাঝারি বডির গাভী।
জি, 10 লিটার দুধ।
দর্শক যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন।
জি, হ্যাঁ,
আচ্ছা, আরও কালেকশন আছে, প্রত্যেকটা গাভী দেখানো তা সম্ভব না।
না না, প্রত্যেকটা গাভী দেখাতে পারবো না দর্শক ভাইয়ের, এই 5 পিসই দেখাবো।
জি, আচ্ছা
আসে খামারে আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আরও গাভী আছে দর্শক দেখেন, কিন্তু আমরা দেখালাম মাত্র 5টা বেছে বেছে।
জি জি
আচ্ছা, দর্শক যারা নিতে চান সজীব ভাইয়ের কাছে এসে নিজ দায়িত্বে বুঝ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা সজীব ভাই, পরিচয় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্য, দর্শক ভাইরা সরজমিনে আসবে, অনলাইনে দেখে গরু যে কিনতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
যে অনলাইন একটা প্রচার মাধ্যম যে অরণখোলা হাটে বা সজীব ভাইয়ের খামারে এই কোয়ালিটির গাভী পাওয়া যায় এই দামে।
জি
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসবে নিজ দায়িত্বে বুঝ করে নিতে পারবে না?
জি, নিজ দায়িত্ব এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে,
আচ্ছা, প্রত্যেকটা গাভী বাট জড়াও একদম গ্যারান্টি।
সবকিছু দেখে নেবে, একবারে গ্যারান্টি থাকবে।
লেনদেন তো ব্যাংকের মাধ্যমে।
লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে,
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, স্ক্রিনে যে দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক বাড়ি আসতে পারবে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওই নাম্বারে যোগাযোগ করে ওয়ালাইকুম আসসালাম।